কিছু সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন নিয়ে আসছি। তোমরা যদি আজকে লাইভে থাকা অবস্থায় ব্যাগ অর্ডার দাও তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখো, ফার্স্টে যেই ব্যাগটা আনছি সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবা একদম। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আর লাইভটা কি ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাও। সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, এখনো দেখি না। হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আর কার কার বাসায় কেমন গরম অবশ্যই কমেন্ট করে জানাও। কেমন আছো আপু? ইভা লাইফস্টাইল, আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু, হ্যালো। আজকে লাইভে থাকা অবস্থায় তোমরা যদি কোনো ব্যাগ অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। হাই প্রিয় আখি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। বৃষ্টি মণি হাই আপু, তোমার পাশে আছি, এগিয়ে যাও। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু, তুমি কেমন আছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আমি শুরুতেই যেই ব্যাগটা দেখাবো সেটা তোমরা দেখে অবাক হয়ে যাবে একদম। এটা কিন্তু একদম অরিজিনাল একটা ব্যাগ। অনেকেই ভাবো যে রেপ্লিকা বা মানে থাকে না, মানে হ্যাঁ ডুপ্লিকেট। এটা কিন্তু একদম ডুপ্লিকেট না, এটা কিন্তু একদম, এই যে দেখো, এই ব্যাগগুলো যারা যারা অর্ডার করতে চাও আমি যখন দেখাবো আমি সুন্দর করে নিয়ে ধরবো, তোমরা তখনই স্ক্রিনশট দিয়ে রাখবা। পর্দা কোন পেজ থেকে নিছো? মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকে নেওয়া। এই ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, তোমরা আমার আইডির নিচে একটু গেলেই দেখতে পারবা। এই যে দেখো, এই ব্যাগটা কতটা সফট, দেখো এটা কিন্তু পুরো অরিজিনাল লেদার। এই ব্যাগের মধ্যে কিন্তু অনেক অনেক স্পেস আছে, দেখো সাইডে দেখলে তোমরা বুঝতে পারবে, পুরো এক হাত চার আঙ্গুলের সমান মতো স্পেস, অনেক কিছু রাখতে পারবে চাইলে। এত গরম ভাই। এই যে দেখো হিউজ। আর এখানে কিন্তু ব্যাগটা খুব স্টাইলিশ ব্যাগটা। এই যে দেখো ব্যাগের মধ্যে যে চেইন গুলা দেওয়া আছে, ব্যাগের মধ্যে কিন্তু হিউজ জায়গা। আমি একটু কাগজটা বের করে দেখাই দিই। এই যে দেখো ব্যাগের কিন্তু লেদারটা খুব সুন্দর, বেল্টটা। এখানে কিন্তু দুইটা বেল্ট বেল্ট আছে, তোমরা এই বেল্টটাও ইউজ করতে পারো চাইলে, আর নয়তো শুধু এই লেদারের এই এই চিকন বেল্টটাও ইউজ করতে পারো। দুইটা বেল্ট আছে। আমি এই বেল্টটা দিয়ে দেখাই ব্যাগটা কত ক্লাসি লাগবে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
ব্যাগটি কোন জায়গায় দিছে? এই ব্যাগে এই বেলটা দিয়ে আমি দেখাই কত সুন্দর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বরিশাল থেকে কে কে লাইভে আছো? এই যে দেখো।